আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। একটি খবর এমনভাবে মিডিয়াগুলোতে প্রচার করা হচ্ছে যেন ঈদের চাইতেও তারা বেশি খুশি। আনন্দের এতটা ঢেউ উঠছে এই খবর প্রচার করা দেখে, মানে এরা যে কোন উপলব্ধি নিয়ে এত আনন্দিত আমার বুঝে আসে না। খবরটি হলো, সাবেক সেনাপ্রধান আজিজ ও তার পরিবার যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ। জেনারেল আজিজ সাবেক, বর্তমান নয়, এখন তার হাতে রাষ্ট্রীয় কোনো ক্ষমতা নেই। তিনি জনগণের সাথে যদি কোনো অন্যায় করে থাকে, অত্যাচার করে থাকে, জুলুম করে থাকে, নির্যাতন করে থাকে, জনগণের কোনো অধিকার যদি খর্ব করে থাকে, জনগণের ধন সম্পদ লুট করে যদি থাকে, তাহলে সেটি করে ফেলেছে। যুক্তরাষ্ট্রের যে ড্রামা, এই ড্রামায় এই দেশের জনগণ নয় শুধু, সারা বিশ্বের কোনো মানুষের কোনো উপকার হয়েছে কিনা সেটি তর্কের বিষয়। কিন্তু এই যে যে যুক্তরাষ্ট্র জেনারেল আজিজ ও তার পরিবারকে যুক্তরাষ্ট্রে ঢুকতে নিষেধাজ্ঞা দিয়েছে, তাতে জনগণের খুশির কি হয়েছে? জনগণ যেসব কিছু হারিয়েছে, জনগণের কাছ থেকে যেসব কিছু কেড়ে নেওয়া হয়েছে, তার কোনোটা কি জনগণ ফেরত পাবে? তার কিঞ্চিত পরিমাণ কি জনগণের হাতে আসবে? তাহলে জেনারেল আজিজ যুক্তরাষ্ট্রে যেতে পারলে জনগণের ক্ষতি কি, আর না যেতে পারলে জনগণের লাভ কি? জনগণ তো আর কিছু ফেরত পাচ্ছে না। দর্শক, সংবাদটি একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। দুর্নীতির সঙ্গে ব্যাপক সম্পৃক্ততার অভিযোগে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যদের উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। দুর্নীতির সাথে ব্যাপক সম্পৃক্ত, তাহলে দুর্নীতি যখন করছে তখন তো জনগণেরটাই তো আত্মসাৎ করছে, কষ্ট হলে তো এই জনগণেরই হয়েছে। তাহলে এখন তাকে আমেরিকা ঢুকতে দিলেই কি না দিলেই কি, এতে আমাদের খুশি আর বেজারের কি যায় আসে বলেন তো? কন্টিনিউ করছি। স্থানীয় সময় সোমবার দুপুরে বাংলাদেশ সময় মঙ্গলবার ভোরে মার্কিন পররাষ্ট্র দপ্তর বাইডেন প্রশাসনের ওই সিদ্ধান্তটি প্রকাশ করে। স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে জেনারেল আজিজ ও তার পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রে প্রবেশের অযোগ্য ঘোষণা করা হয়। বিবৃতিতে স্পষ্ট করে বলা হয়, জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বিরুদ্ধে এই ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসনকে শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের অঙ্গীকার পুনরায় নিশ্চিত করা হলো। এটি বড়ই হাস্যকর, এটি বড়ই হাস্যকর। যেখানেই ক্ষমতাই সবচাইতে উপরে, সেই ক্ষমতাকে দখলে রাখার জন্য যা খুশি তাই হচ্ছে। জেনারেল আজিজকে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে কোন পারসেপশন নিয়ে? ক্ষমতাধররা, ক্ষমতাধরের সঙ্গীরা, আমলারা, তারা কোন পারসেপশন নিয়ে এটি করবে? যুক্তরাষ্ট্রে নাই গেল, আমলারা, দায়িত্বশীলরা একাধিকবার বলেছেন যুক্তরাষ্ট্রে নাই গেল, যাদের যুক্তরাষ্ট্রে আছে তাদের সমস্যা হতে পারে, কিন্তু তাদের সমস্যা হলে জনগণের লাভটা কোথায়? জেনারেল আজিজ যেতে পারবে না, তার সম্পদ থাকলে বাজেয়াপ্ত হবে, তার ছেলেমেয়ে পড়ালেখা করলে সেখানে ঢুকতে পারবে না, কিন্তু জনগণের লাভটা কোথায়? জনগণ তো যা হারাবার হারিয়ে ফেলছে। তাহলে এই খবর এত আনন্দিত হওয়ার কিছু নেই। আর এরকম নিষেধাজ্ঞা তো আরও আগেও পেয়েছে আমাদের দেশের দায়িত্বশীলরা। তার ফলে কি জনগণের কোনো অধিকার পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে? জনগণের হাত থেকে যা কেড়ে নেওয়া হয়েছে সেটিকে জনগণ আজ পর্যন্ত ফিরে ফিরে পেয়েছে? দর্শক, আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।